তৈরি হয়।
না, স্পেশালি কর্মের জায়গা যদি ঠিক না থাকে বা যদি শুক্র যে আমাদের লাইফে লাক্সারি অ্যাসেট জিনিসগুলো দিচ্ছে, সে যদি কোনো কারণে ডিস্টার্ব হয়ে যায় বা সে যদি না শুক্র এবং সে যদি একাধিক গ্রহের সাথে চলে আসে না, তাহলে সেক্ষেত্রে লাইফে আমার যে লাক্সারি ব্যাপারগুলো থাকবে বা অর্থের যে সমাগম থাকবে সেই জায়গাটা, এবং তার সাথে সাথে অবশ্যই স্যাটার্নের ভূমিকা তো রয়েছে, বৃহস্পতির ভূমিকা রয়েছে।
হুম। মানে রবি, শুক্র, আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারা যদি ঠিকভাবে, রবির কাজ হচ্ছে অ্যাকচুয়ালি নাম যশ দেওয়া, খ্যাতি দেওয়া, আলোকে নিয়ে আসা, মানুষকে আলোকের মাঝখানে নিয়ে আসা, হ্যাঁ একটা জায়গা তৈরি করে দেওয়া।
প্রতিপত্তি বাড়ানো আর কি।
কিন্তু আলটিমেটলি যে এই অ্যাসেটটাকে বাড়াতে পারে তার জন্য অবশ্যই শুক্রকে গুরুত্ব দিতেই হবে লাইফে। যদি না দেন তাহলে সেক্ষেত্রে মুশকিল। সেক্ষেত্রে যদি আপনার দিক নির্ণয় করার জায়গাটা যতক্ষণ না দিক নির্ণয় হবে ততক্ষণ পর্যন্ত আপনার সেই অ্যাসেটের জায়গাটা আসবে না। তাহলে দিক নির্ণয়টা কী করাতে পারে? ঠান্ডা মাথায় আপনাকে রাস্তা দেখাতে পারে, সে হচ্ছে স্যাটার্ন, যাকে আমরা সারাক্ষণ দোষারোপ দিয়ে যাই।
হুম হুম।
আমার তো মনে হয় উনি যদি কোনো ব্যক্তি বিশেষ হতেন তাহলে হয়তো জনস্বার্থ মামলা করে দিতেন, কারণ হচ্ছে আমাকে নিয়ে কেন এত অপপ্রচার হয়।
<chuckles> হুম হুম।
একদমই ঠিক, কারণ হচ্ছে শনি দেবতাকে নিয়ে কখনো এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। বারবার করে বলি, আগামী দিনেও একই কথা বলবো, এই ভীতিটা যতক্ষণ থাকবে ততক্ষণ একটা জড়তা থাকবে। এই জড়তাটাকে কাটান, লাইফ এমনি স্মুথ হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে এইটা। এবং কি যে কে কি বললো অত ভেবে লাভ নেই, সাড়ে সাতি চলছে চলুক, ঠিক আছে, একটা বড় এক্সপেরিমেন্ট হবে লাইফে যে কি হয় এই সময়টাতে, সেই জায়গা থেকে আপনি লাইফে দৌড়াতে পারবেন, এগোতে পারবেন, মানুষকে চিনতে পারবেন। এর থেকে আপনাকে তো চোখে আঙুল দিয়ে দেখালে পরে আপনি দেখতে পেতেন না, কিন্তু আপনার সময় যদি খারাপ হওয়ার পরে সেই মানুষগুলোকে আপনি চিনতে পারেন, ভুল কোথায় আছে?
একদম তাই।
তো বাস্তব জিনিসটাকে মানতে হবে। এবং অর্থের জায়গা থেকে শনির দেবতার ভূমিকা অবশ্যই। আর সব থেকে বড় হচ্ছে পরম জিনিস হচ্ছে সে হচ্ছে গুরু। গুরুর যদি আশীর্বাদ মাথার উপর বৃহস্পতি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে বৃহস্পতির অবস্থান আমাদের জন্মছকে যথেষ্ট গুরুত্ব রাখে। এবং বৃহস্পতি রাহু বা অন্যান্য পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হলে না, সেক্ষেত্রে একটু হলেও সমস্যা বাড়ে অর্থনৈতিক জায়গাটাতে। আর স্পেশালি দেবাশিস দাস যে ব্যাপারটা নিয়ে বারবার আলোচনা করতে চাইছে যে অর্থনৈতিক যে টানাপোড়েন বা এই একটা জায়গায় যে সিচুয়েশনে আমরা বা আমাদের রাজ্য রাজনীতি ওয়েস্ট বেঙ্গল চলছে, সেটা আর কতদিন চলতে পারে?
হুম
হ্যাঁ, তো আমি আগেও বলেছি, আমি 3 তারিখ মানে 3রা জুন আমি প্রোগ্রামস করা স্টার্ট করি, সেদিনকেও বলেছি নভেম্বর মাস অবধি কিন্তু আমার বিশ্বাস এই টানাপোড়েন চলতেই থাকবে।
হুম হুম। একটা দোলাচল চলবে। আচ্ছা, এবার একদম।